আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সবাইকে Review pharmaceutical Drug চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে যে ট্যাবলেটটি সম্পর্কে জানতে পারবেন, মূল নাম হলো Reomen। এটি মূলত উৎপাদন এবং বাজারজাত করে থাকে এসকে pharmaceutical limited. প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য হলো আপনার 10 টাকা করে। তো আপনি এক বক্স যদি ওষুধ কিনতে চান সেক্ষেত্রে প্রতিটি বক্সে 200 টাকা দাম এবং 20টি করে ট্যাবলেট থাকে। যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। যদি ছোটো একটি ফার্মেসিতে না পান সেক্ষেত্রে বড় ফার্মেসিতে খুঁজলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো Reomen ট্যাবলেটটি আজকে আমরা কেন সেবন করব সে সম্পর্কে জানবো, কীভাবে সেবন করব এবং কতদিন সেবন করব। মূলত Reomen ট্যাবলেটটি ক্লোমিফেন সাইট্রেট ট্যাবলেট। যারা ইতিমধ্যে Reomen সেবন করেছেন বা সেবন করার কারণে যে উপকারিতা পেয়েছেন হয়তো তারা কার্যকারিতা বুঝতে পেরেছেন, কিন্তু যে সকল বন্ধুরা এখনও সেবন করেননি তাদের জন্য আজকে এই ওষুধ। প্রথমে প্রশ্ন হলো যে এই ট্যাবলেটটি কি পুরুষ না মহিলাদের জন্য, অথবা পুরুষ সেবন করতে পারবে নাকি মহিলারা সেবন করতে পারবে, এ বিষয়ে আজকে জানবো। এক নম্বর প্রশ্নের উত্তর হলো যে অবশ্যই ট্যাবলেটটি পুরুষ এবং মহিলা উভয়ই সেবন করতে পারবেন, তবে দুজনার সেবন করার সিস্টেম কিন্তু ভিন্ন। আজকে আমরা সে সম্পর্কে জানব। মূলত Reomen ট্যাবলেটটি কিন্তু ক্লোমিফেন সাইট্রেট যে ওষুধটি রয়েছে এটা অন্যান্য কোম্পানি রয়েছে। আমরা ইতিমধ্যে কিন্তু এর আগে ওভুলেট 100 সম্পর্কে Review আপনাদের সামনে দিয়েছিলাম, ওটাও একই ধরনের ওষুধ। আরও বিভিন্ন কোম্পানির ওষুধ কিন্তু বাংলাদেশে রয়েছে। যদি Reomen ট্যাবলেটটি আপনি না পান সেক্ষেত্রে দেখা যায় অন্য যে কোনো এরকম ঔষধ, অর্থাৎ এই জাতীয় ঔষধ অন্য কোনো ফার্মাসি থেকে কিন্তু আপনি কিনে খেতে পারবেন। মূলত ক্লোমিফেন সাইট্রেট গ্রুপের এই ওষুধটি যখন আপনি ওষুধটি কিনতে যাবেন, যদি আপনি ওষুধটা না পান তখন ফার্মেসি ম্যানকে বলবেন যে এই একই ঔষধ যদি ভালো কোনো কোম্পানি থাকে তাহলে দেওয়ার জন্য। স্বাভাবিকভাবে Reomen ট্যাবলেটটি কিন্তু সচরাচর খাওয়া যাবে না বা সবাই খেতে পারবে না, এটা বিশেষ কিছু লোকের জন্য এবং বিশেষ কিছু রোগের জন্য। মূলত ক্লোমিফেন কিন্তু কার্যকারিতা এবং এর যে মোড অফ অ্যাকশন রয়েছে সেগুলো আমাদের শরীরে এক একজনের রকম কিন্তু এক এক রকমের কাজ করতে পারে, সবার ক্ষেত্রে একরকম হয় না। অনেক মা বোনেরা দেখা যায় যে 1 মাস 2 মাস বা 3 মাস সেবন করার পরে কিন্তু কাজ হয়ে যায়, এবং অনেক ভাইদেরও এরকম হয় যে 1 মাস 2 মাস সেবন করার পরে কাজ হয়ে যায়, কিন্তু অনেকে দেখা যায় যে অনেক বেশি টাইম, লং টাইম সেবন করতে হয়। মূলত আমরা Reomen ট্যাবলেটটি এখানে কিন্তু 50 পাওয়ারের কথা বলছি, 100 পাওয়ারও রয়েছে এবং 200 পাওয়ারও রয়েছে। তো আজকে আমরা মূলত 50 কার্যকারিতা মূলত সবগুলোর একই রকম, কোনোটার কার্যকারিতা ভিন্নতা না, কিন্তু রোগীর অবস্থা অনুযায়ী কিন্তু ডাক্তার সাহেবগণ পাওয়ার কম বেশি দিয়ে থাকেন। তো স্বাভাবিকভাবে প্রতিটি ট্যাবলেটে রয়েছে ক্লোমিফেন সাইট্রেট 50 মিলিগ্রাম, এই জন্য কিন্তু এটার পাওয়ারও 50।
বন্ধুরা, স্বাভাবিকভাবে এটা অবশ্যই কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য, অপ্রাপ্তবয়স্কদের জন্য এটি অবশ্যই গ্রহণ করা চলবে না এবং তাদের কাজও করবে না বা কোনো উপকারে আসবে না। এবার আমরা আসি মূলত Reomen ট্যাবলেটটি আমরা কেন সেবন করব। প্রথমত মা বোনদের ক্ষেত্রে, দ্বিতীয়ত পুরুষদের ক্ষেত্রে। দেখা যায় যে অনেক বছর যাবৎ অনেকে বিবাহ শাদী করেছেন, কিন্তু অনেক মা বোনেরা রয়েছেন যাদের বাচ্চা কনসেপ্ট হয় না, অর্থাৎ শিশু, একটা মায়ের জীবন কিন্তু সার্থক হয় যখন সে একটা শিশু জন্ম দিতে পারে তখন। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেকে 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, এমনকি 12-14 বছর বা অনেক বছর হয়ে গেছেন যে অনেকের বাচ্চা হচ্ছে না। তো আসলে এটা একটা প্রক্রিয়া, অনেকের একটু পরেও হয় বা অনেকের ঔষধ সেবন করতে হয়, সেটা সবই আল্লাহ পাকের খেলা, এটা বোঝার কোনো কায়দা নেই। অনেকদিন যাবৎ বাচ্চা না হওয়ার কারণে বিভিন্ন ধরনের কথাবার্তা শুনতে হয়। অনেক সময় অনেক মা বোনদের মন অনেক খারাপ থাকেন। অনেক সময় দেখা যায় যে অনেক পুরুষ লোক সেক্ষেত্রে দ্বিতীয় বিবাহ করার জন্য উদ্যোগ নিয়ে থাকে বা এক্ষেত্রে সংসারে যথেষ্ট পরিমাণ অশান্তি দেখা যায়। আসলে সবই তাকদীরের বিষয়। সিদ্ধান্ত যখন আপনার জন্য হবে তখন কিন্তু মূল বিষয়টা মেনে নিতে হবে। অনেকে হয়তো দেখা যায় অস্থির হয়ে গেছেন বা কিছু। একটা কথা সবসময় মনে রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার তাকদীরের সন্তান লিখে থাকে অবশ্যই হবে। তো পাশাপাশি ঔষধ হলো উসিলা মাত্র। কেউ মনে করবে না যে ঔষধ খেলেই হয়তো আমার বাচ্চা হয়ে যাবে, এটা ভুল কথা। এটা হলো উসিলা মাত্র। এটার উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সন্তান দিতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু দুইজনের কিন্তু ফার্টিলিটি থাকতে হবে, অর্থাৎ বাচ্চা উৎপাদন ক্ষমতা থাকতে হবে। যদি সেরকম সমস্যা থাকে, বাচ্চা উৎপাদন করার ক্ষমতা না থাকে, সেক্ষেত্রে কিন্তু পাশাপাশি আমাদের যারা রয়েছেন তারা কিন্তু Reomen ট্যাবলেট সেবন করে থাকেন। আবার অনেকে দেখা যায় যে চিরস্থায়ী চিরবন্ধ বন্ধ্যাত্ব সমস্যা, বন্ধ সমস্যা রয়েছে, তারা কিন্তু এই সেবন করলে কিন্তু এই ঔষধ সেবন করলে কিন্তু কাজ হবে না। মূলত বাচ্চা উৎপাদন করার জন্য বা বাচ্চা জরায়ুতে ডিম বিস্ফোরণ হওয়ার জন্য কিন্তু নির্দিষ্ট সময় কিন্তু পরিমাণে মা বোনদেরকে এই ওষুধটি সেবন করতে হয়। ডাক্তার সাহেবগণ বিভিন্ন রোগের অনুযায়ী বিভিন্ন রকমের ট্রিটমেন্ট দিয়ে থাকে। তো আমরা যে নিয়মটা বলবো এটা সাধারণ নিয়ম, সবার ক্ষেত্রেই দেখা যায় এই কমন নিয়মটা কিন্তু হয়ে থাকে। যেমন মা বোনদের ক্ষেত্রে ঔষধটি সেবন করতে হবে যখন মেনস্ট্রুয়েশন বা যখন আপনার মিন্স শুরু হয়, তখন মিন্স শুরু হওয়ার দ্বিতীয়তম দিন থেকে 5 দিন অবশ্যই খেয়াল রাখবেন। আমি আবার বলছি, মা বোনদের ক্ষেত্রে মাসিক শুরু হওয়ার 5 থেকে দ্বিতীয় দিন থেকে শুরু করে মোট 5 দিন আপনি সেবন করবেন। তো এরকমের প্রতি মাসে আপনি সেবন করতে থাকবেন। যখন আপনার বাচ্চা কনসেপ্ট হয়ে যাবে তখন কিন্তু এটা সেবন বন্ধ করে দিবেন। আমি আবার বলছি, যে সকল মা বোনেরা বিবাহ করার পরে অনেক দিন যাবৎ বিবাহ হয়েছে কিন্তু বাচ্চা হচ্ছে না, বাচ্চা নেওয়াতে আগ্রহী, তাদের জন্য মাসিক শুরু হওয়ার দ্বিতীয় দিন থেকে মোট 5 দিন, অর্থাৎ দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন পর্যন্ত কিন্তু এটা সেবন করতে হবে নিয়মিত। ডোজ কিন্তু বাদ দেওয়া যাবে না, কোনো ক্রমে ভুলক্রমে যেন ডোজ বাদ না যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ হবে না। এরকমের আপনি প্রতি মাসে একবার করে 5 দিন সেবন করবেন। তো দেখা যায় যে এরপরে হয়তো ইনশাআল্লাহ যখন আপনার বাচ্চা কনসেপ্ট হয়ে যাবে তখন আস্তে আস্তে আপনি সেবন বন্ধ করে দিবেন, অর্থাৎ কনসেপ্ট হওয়ার পর থেকে আর সেবন করতে হবে না। অবশ্যই যারা এইসব সমস্যায় ভুগছেন তারা হয়তো গাইনি ডাক্তার দেখিয়েছেন বা কোনো ডাক্তারের পরামর্শ নিয়েছেন, তারা তো অবশ্যই পরামর্শ দিয়ে দিবে। এরপরে পুরুষের জন্য আমি আবার বলছি, পুরুষের জন্য ডোজটা হলো যেসব ভাইদের এই সমস্যা রয়েছে তাদের জন্য সকালে একটি করে ট্যাবলেট একটানা 25 দিন খেতে হবে। এরপরে 25 দিন খাওয়ার পরে আপনি 5 দিন বাদ দিবেন, আবার মাসের 1 তারিখ থেকে শুরু করে আবার 25 দিন খাবেন, এরকমের আপনি কয়েক মাস সেবন করতে থাকবেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে যখন আপনার স্পার্ম দিয়ে বাচ্চা কনসেপ্ট হয়ে যাবে তখন আস্তে আস্তে আপনি সেবন বন্ধ করে দিবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী, নিজে থেকে কখনো এই ওষুধটি বন্ধ করবেন না। যেই ডাক্তার সাহেব আপনাকে ওষুধ দিয়েছেন সেই ডাক্তারের পরামর্শে কিন্তু আপনি ওষুধটা বন্ধ করবেন, এটা অবশ্যই বিষয়টা মাথায় রাখতে হবে। পাশাপাশি আপনি স্পার্ম উৎপাদন হয় ভিটামিন ই জাতীয় খাবার, ভালো ভিটামিন বা ক্যালসিয়াম যদি খাবার আপনি সেবন করবেন নিয়মিত, এগুলো আপনার অনেক উপকারিতা রয়েছে, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালা অনুযায়ী যখন আপনার সন্তান হবে তখন ইনশাআল্লাহ আপনি ওষুধটা সেবন বন্ধ করে দিবেন যখন বাচ্চা কনসেপ্ট হবে। তো বন্ধুরা আজকে পর্যন্তই। আশা করি Reomen ট্যাবলেটটি আপনাদের অনেক উপকারে আসবে। বিষয়টা অবশ্যই কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন, যেভাবে নিয়মগুলো বলেছি সেই অনুযায়ী কিন্তু অবশ্যই সেবন করার চেষ্টা করবেন। আর ওষুধটি সেবন করার কিছু হালকা পাতলা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি রয়েছে, মাথা ব্যথা রয়েছে এবং মা বোনদের অনেক সময় দেখা যায় যে মাসিকের রাস্তা দিয়ে ব্লাড পর্যন্ত যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং জরায়ুর ভিতরে কিন্তু বা প্রস্রাবের রাস্তা কিন্তু অনেক শুষ্ক শুষ্ক ভাব হতে পারে মা বোনদের, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সমস্যা বেশি হলে ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। তো আমরা Reomen সম্পর্কে মোটামুটি আলোচনা করার চেষ্টা করেছি, পুরোপুরি সব কিছু আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। তো আজকে পর্যন্তই। যদি Reomen সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে ফেসবুক যুক্ত হতে চাইলে Review pharmaceutical Drug page রয়েছে, সেখানে যুক্ত হতে পারেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।